rani, rani, আর আমি চলে যাইব এই সময় তুমি বাড়ির থেকে এখানে এসে রয়েছো কি জন্যে? কি ব্যাপার, তোমার চোখে পানি?
আচ্ছা, তুমি কি চাকরিতে না গেলে হয় না?
rani শোনো, তুমি তো বুঝবেরই পারতেছাও যে আমার সংসারের যে অবস্থা, মানে কেবা যিনি খালি ধাক্কা ধাক্কির উপরে আছি। এ দোহানে বাহি করে রাখছি, ওই দোহানেও বাহি করে রাখছি, এর কাছে ও টাকা পাবি, ও আমার কাছ থেকে টাকা পাবি, সব কিছুই তো তুমি জানো। কি খাও না খাও এগুলি কি নিজে চোখে কি দেখা যায়? যায় না।
দেখো, মানুষের সুখ জিনিসটাই বড়। আমি ভাত হয়তো একবেলা খাচ্ছি আর এক বেলায় পাচ্ছি না, কিন্তু তুমি আমার সাথে থাকলে আমার পুরা দুনিয়াটাই মনে হয় যে আমার কাছে আছে।
rani শোনো, আমি তো আর তাছাড়া একবারে যাচ্ছি না, আমি কাজ শেষে আবার চলে আসবো। তাছাড়া মোবাইলে তো দুইজনের যোগাযোগ কথা হবে।
আমি একটা কথা কই, তোমার চাকরির যাওয়ার দরকার নাই।
কও।
দেখো, আমার বিয়ের সময় যে আমার বাপের বাড়ির থেকে যে আমাকে যে গহনাগুলি দিছিলে, তুমি ওইগুলি বিক্রি করে সংসারটা চালাও।
rani, তাই কোনোদিন হয়? ওই গয়না বিক্রি করে আর কয়দিন চলবো? আর তোমার বাপের বাড়ির থেকে দিছে, ওগুলি তো তোমারই হক, ওইটা আমি বিক্রি করে কি সংসার চালাবের পারি? এটা আমার বিবেকে বাজে। আমার হাত ভালো পা ভালো, ইনকাম করব, তুমি এ নিয়ে কোনো টেনশন করো না।
কিন্তু আমার যে একা একা বাড়িতে মন বসে না, তুমি না থাকলে যে আমার দুনিয়াতে কিছুই থাকে না।
আচ্ছা আসি।
ও কি দূরে চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, ও কি দূরে চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, ও কি দূরে চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে। দেখো, তুমি যায় না,
rani, তুমি টেনশন করো না তো।
তুমি যাইবা চাকরিতে প্রাণ বন্ধু আমারে সারিয়া, হায় রে হায় আমারে সারিয়া। তুমি যাইবা চাকরিতে প্রাণ বন্ধু আমারে সারিয়া, হায় রে হায় আমারে সারিয়া। তবে কেন এই অবলারে কইরাছিলা পিয়া রে দূরে, চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে। কলা মাটির কলারে প্রাণ বন্ধু হেলে পরে মোসা, হায় রে হায় হেলে পরে মোসা। তুলা মাটির কলারে বন্ধু হেলে পরে মোসা, হায় রে হায় হেলে পরে মোসা। সাইরা যাইবা এই রূপ যৌবন বন্ধু আইসায়ার পাই বানারে দূরে, চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে।
rani, যাইবার সময় এরকম কাইদো না তো তুমি।
তুমি দেখো, প্রয়োজন পড়ে আমার বাপের বাড়ি ভিটা বাড়ি বিক্রি করে এনে তোমাকে টাকা দেবো, তাও তুমি যাও না।
আমি
আগে যদি জানতাম রে প্রাণ বন্ধু যাইবারে ছাড়িয়া, হায় রে হায় যাইবারে ছাড়িয়া। আগে যদি জানতাম রে প্রাণ বন্ধু যাইবারে ছাড়িয়া, হায় রে হায় যাইবারে ছাড়িয়া। বাপের বাড়ি মরতাম আমি বন্ধু গলায় দড়ি দিয়া রে দূরে। চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, ও কি দূরে। চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, ও কি দূরে। চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, ও কি দূরে। চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে।
থাকো, আমি আসবনি।
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।